তো দর্শক শ্রোতা, নামকরা মাছের জেলা সেটা হলো যশোর জেলা, সেখানেই আমি রয়েছি এবং আজকে আপনাদেরকে জ্যান্ত মাছের আপডেট জানাবো। এবং এখানে কিন্তু সবসময় জ্যান্ত মাছই পাওয়া যায়। এবং আর একটা জিনিস দর্শক জানিয়ে রাখি, এখন বর্তমানে যশোরে প্রচুর ঘের রয়েছে, আপনারা জানেন। সেই ঘেরের বিশেষ করে পানি শুকায় যাচ্ছে, নতুন করে আবার মাছ ছাড়বে, এর জন্য মাছের দাম কিন্তু এখন ঈদের আগে যেরকম ছিল এখন কিন্তু সেরকম নাই। এখন বর্তমানে অনেকটা দাম কম আছে। তো এই ধরনের গ্লাস কাপ এক কেজি আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজনের, সেটা বিক্রি হচ্ছে একশো দশ বারো টাকা কেজি। এবং দর্শক, রুই মাছ বিক্রি হচ্ছে যেটা সাতশো আটশো গ্রাম, সেটা একশো আশি থেকে নব্বই টাকা কেজি। এবং যেটা রুই মাছ বড় এক কেজি থেকে দেড় কেজি ওজনের, সেইগুলো বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে সত্তর টাকা কেজি দরে। বিশেষ করে দর্শক, এরকম ছোট মাছ তেলাপিয়া মাছের দাম অনেক কম, বিক্রি হচ্ছে কেজি প্রতি পঁয়তাল্লিশ টাকা কেজি। এবং এই সরপুটি মাছ বিক্রি হচ্ছে কেজি প্রতি পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে। পাঙাশ মাছ এইগুলো বিক্রি হচ্ছে এক কেজি থেকে দেড় কেজি ওজনের পাঙাশ মাছ একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা কেজি পর্যন্ত। এবং যেটা দুই কেজি থেকে আড়াই কেজি এই ধরনের পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দরে। এই ছিল যশোরের বাগআঁচড়া বাজারের আপডেট।